আপনারা দেখছেন নাভিলাই দৃশ্যের আদালত করছি যে ওখানে ডাক্তার কেছিল ছিল জাননা কোনো কিছু জানে চিত্রা হবে দেওয়া কনফিডেন্ট যে এই আইসিটি আদালতকে কোন ইনফরমেশন না দিলেও চলবে তারা এখন পর্যন্ত কিছুই দেয় নাই এই যে আইসিডাল এদের সাথে যে কথাবার্তা বলছে এখন তো কিছু বলছে এবং আপনারা জেনারেল আকবরও দেখছেন যে কিছু কিছু তথ্য সে দিছে জাস্ট যেটুকু দিলে সে নিজে সেভ করা যায় পরে যখন বুঝলো সে নিজে সেভ হবে না সে ইন্ডিয়াতে পালাই গেছে এবং জেনারেল ওয়াকার কোভিড একই বিল্ডিং এ রেখেছে কলকাতাতে যাতে কোনো সমস্যা না হয় আচ্ছা এখন হচ্ছে এটা করার কারণ হচ্ছে দেশে একটা অরাজকতা তৈরি করা এবং সেনাবাহিনীর ভিতরে যে সেনাবাহিনীর অফিসার যখন আরো দেড়শো দুইশো জনের লোক না বলবে এইটা নিয়ে কিন্তু মানে আমি যেটা জানি যে চিফ তাজুল ইজ এ ভেরি কনফিডেন্ট ভেরি স্ট্রং গাই এবং যারা করতেছে তারা খুব স্ট্রংলি কাজ করতেছে অনেক বাধা বিভূত্তর ইয়াতে কথা আমি তার সাথে কয়েকবার কথা কথা হচ্ছে তাকে কি প্রফেসর ইউনোস সাপোর্ট দিচ্ছে আই ডোন্ট আমার মনে হচ্ছে যে দিচ্ছে না আমার মনে হচ্ছে দিচ্ছে না সবাই একটা জিনিস বুঝেন যে একটা সেনাবাহিনীর আগে পাঁচ এখন ছয় সার্ভিং জেনারেল ছয় ইন্ডিয়াতে পালাই গেল সেনাবাহিনীর ভাবমূর্তি ঠিক আছে জেনারেল ওয়াকার হচ্ছে হিরো আর ইউ ডাম আর ইউ ডাম যে সমস্ত রিটায়ার্ড অফিসার এখনো জেনারেল ওয়াকারের স্তুতি বাক্য করেন ইউ আর এ ডাম শিট ডাম যে একটা সেনাবাহিনীর পাঁচজন জেনারেল পালায় গেল সার্ভিং থাকা অবস্থায় আর্মি কাস্টাডি থেকে তবুও ভাবমূর্তি উজ্জ্বল জেনারেল ওয়াকার একদম কি আগস্টের বীর আমি অবাক হয়ে গেলাম সাম অফিসার এই সমস্ত জিনিস শেয়ার করতেছে আর যারা আমাকে আমার বিভিন্ন করে তারা ওই যে শেখ হাসিনারা বলে আমাকে ইনবক্সে ফোন কইরাফিস গুড ভেরি গুড তুমি সত্যটা তুলে দিতেছ তাদের একই জিনিস একইভাবে তারা শেখ হাসিনাকে যেভাবে ভয় পাইতো এখন জেনারেল ওয়াকারকে ভয় পাচ্ছে আপনারা সেনাবাহিনীতে কেন ঢুকছিলেন গিয়া এত শিক্ষিত লোক কলেজের প্রফেসর হইতেন গিয়া ইয়ে অন্য জায়গায় ঢুকছেন সেনাবাহিনীতে কেন ঢুকছেন সেনাবাহিনীতে কেন ঢুকছেন আমাকে ফোন করিয়া যদি আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হয় আপনি ওই জায়গায় গিয়ে দুইটা কথা লিখতে পারেন না এনিওয়ে আমার যে বক্তব্য ছিল এটাই এখন এটা থেকে উত্তরণের পথ অ্যাকচুয়ালি যারা এটা নিয়ে গবেষণা করে সামাজিক যেভাবে গবেষণা করে তাদেরকে এই জিনিসটা আনতে হবে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এই যে গত ষোলো বছরে প্রতিটা সেক্টরের লোকজন প্রতিটা সেক্টরের লোকজন ইন্ডিয়াতে পাঠায়া ইভেন আমি আজকে একটা গতকাল একটা নতুন জিনিস জানলাম পলক প্রজেক্ট নিয়ে আসতো ওই যে বিভিন্ন ধরনের ওই যে একবার দেখছিলেন না কনক সরোয়ারের মানে তাকে চাঁদাবাজি লাল ফেসানোর একটা অডিও বানাইছিল এই ধরনের জিনিস বানানোর বিভিন্ন জিনিস নিয়ে আসে কি করে জানেন তারা এইটা প্রসেস করতো এমআইএসটি ল্যাবে এমআইএসটি যে ল্যাব আছে ওখানে করতো কইরা বিল বানাইতে হচ্ছে বনানির একটা আওয়ামী লীগের পান্ডাদের অফিস আছে না গিয়ে ওখানে টাকা টাকাটা ভাগাভাগি করে নিয়ে দিত আরে হারে এখন বুঝতেছি কি আপনি অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয় এই সামনের নির্বাচন যদি হয় ভারত যেটা চাবে সেই অনুযায়ী হবে আর ভারত আমাদের ভালো কিছু চাবে না এটা ভালো মতো জান আমার কথা হচ্ছে আহ জেনারেল ওয়াকার ওনাকে বলবো আপনি জাস্ট রিজাইন করে চলে যান আদারওয়াইজ শেষ পর্যন্ত আপনাকে আদালতে যাইতে হবে আদালতে দায়িত্ব হবে আপনি তো আমেরিকা আসার প্ল্যান করতেছেন জানি কিন্তু আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটির সাথে আমার কথা হয়েছে যে যারা ওই দেশ থেকে বিরোধী অপরাধ করে আসবে এখানে যদি যখন এটা হ্যাঁ কোর্ট অর্ডার লাগবে আদালতে হয়তো টাইম লাগবে কিন্তু আইসা কোথাও শান্তিতে থাকতে পারবেন না শান্তিতে থাকতে পারবেন না কুইট করেন কুইট করেন শেষ পর্যন্ত আপনারা জিততে পারবেন না হ্যাঁ আহ যারা এই ফাইটটা করতেছে তাদের ফাইটটা ডিফিকাল্ট করতে পারবেন আমার নামে প্রভাখান্ডটা করতে পারবেন বাট আমার থেকে তো বড় বড় প্রকাখানটা হয়েছে না বলে ওইটাই কেয়ার করি নাই জেনারেল ওয়াকার এখন যতই এই এই নেই যতই প্রিভেন্টিভ মেজারগুলো নেই বিভিন্ন জায়গায় সিকিউরিটি বাড়েছে তার সিকিউরিটি বাড়ছে সবকিছু করছে কোনো লাভ হবে না কারণ এইটা নিয়ে এই পার্টিকুলার সতেরো জন ষোলো জন অফিসার সার্ভিং অফিসারের এটা নিয়ে একমাত্র ফিউ অফিসার্স তারা চাচ্ছে এটাকে আর গো ধরতে কারণ তারা জানে এটা এক্সপোজ হলে তারা ফার্দার এফেক্টেড হবে এখনো যারা এফেক্টেড হয় নাই ফার্দার এফেক্টেড হবে সো আর জুনিয়র অফিসার যারা আছে তারা চায় যে আমরা কেন এই হেডেকটা নিতেছি অ্যাকর্ডিং টু ল দে আর নো মোর ইন সার্ভিস যে লটা নতুনভাবে ভাবে পাশ আপনারা সবাই জানেন যে সে নির্বাচন করতে পারবে না এবং সরকারি চাকরি থাকলে চাকরি থাকবে না হ্যাঁ এই লটা আমি পরবর্তীতে আমি আন্দোলন করবো এই লটা বাদ দেওয়ার জন্য কিন্তু বর্তমানের জন্য এটা ঠিক আছে বিকজ অফ জেনারেল ওয়াকারের নাফর জেনাল জেনারেল ওয়াকারের নাফর মানি এখন এই অফিসারগুলাকে সেভ করার জন্য পুরা আর্মিকে লোকজন ব্লেম দিতেছে ফেসবুক খুলেন যারা সেনাবাহিনীর অফিসার সৈনিক আছে এই বদনামটা সবাই নিতেছে সবাই নিতেছে আর জেনারেল করতেছে আমরা বিদেশে থাইকা আর্মি ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি আর জেনারেল সার্ভিং অফিসার তার আন্ডারে গেছে ইন্ডিয়াতে শত্রু দেশে এটাতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই তার একটা স্টেটমেন্ট ওখানে দেয় নাই একটা জিনিস তো ভুলেই গেছিলাম জেনারেল হাকিম খুব সুন্দরভাবে স্মার্টলি ব্রিফিং দিল যে তারা কিছুই জানতেন না ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া থেকে জেনে উনি দিতেছেন একটা নিউজ তো বাইরে হয়ে গেছে যে সেনাবাহিনী কবে উনি এগারো তারিখে দিচ্ছেন নয় তারিখে উনি ওই চিঠি রিসিভ করেছেন এটা তো আমি আগে আগেই বলছি বাট এখন প্রুফ সহ আসছে আপনি চিন্তা করেন একটা দেশের সেনাবাহিনীর একজন অ্যাডজুটেন্ট জেনারেল ইজ লাইং অন ন্যাশনাল টিভি ন্যাশনাল মিডিয়া সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে আমরা কিছু ডিজেফ এর বোর্ড এটা প্রচার করতেছে আমাদের মধ্যে দেশপ্রেম বলতে কিছু নাই চিন্তা করে দেখেন যে ডিজিএফআই লোকজন নিজেই আগুনটা লাগাইছে এটার জন্য আপনাকে আইনস্টাইন হতে হবে না দেড় ঘন্টা ধরে আগুনটা বাড়তে দিছে ফায়ার ফাইটারকে ঢুকতে দেয় নাই আপনার তো আর কোনো প্রুফের দরকার নাই বাট এটা কেন হয়েছে এগেইন আমরা যতই শেখ হাসিনার দোষী যে কোনো তদন্তের ইয়া হয় না বিচার হয় না কেন সচিবালয়ে যে আগুনটা লাগলো একসাথে দুই দিকে একসাথে এটা কি আমরা জানি না কেন লাগছে ওটার জন্য কোনো বিচার হয়েছে তদন্ত আদালত তদন্ত আমরা দেখছি দেখি নাই কিন্তু এটা যদি হইতো সচিবালয়ে আগুনে এখন যে ক্রাইমটা করে হিসাব যে এইটার জন্য শাস্তি কি আমি তো শাস্তি পাবো না কারণ তদন্তই হবে না আপনাদের মনে আছে আগে একটা হঠাৎ করে এসিড বাইরে গেল এসিড মারামারি বাইরে গেলো তারপর মৃত্যুদণ্ড হলো ওইটা খতম তো আপনি তো তদন্তই করতেছেন না এখন এই যে এইটার একটা তদন্ত যে হবে কারে দোষ দিবেন আপনি তো আগেরটা বিচার করেন না ওইটা যদি বিচার করতেন তাহলে না এটা হইতো এখন গল্প মারেন যে আমরা সেনাবাহিনীর ভাবমূর্তি খুন্ড করতেছি এই ডিজিএফআই এনএসআই বোথ আর ওয়ার্কিং ফর জেনারেল ওয়ার্কার বোথ আর এবং কিছু কিছু ইয়ে আছে মানে এরা জানেও না যে কার আদেশে কোন কি কি করতেছে তাদের কি এক ফোঁটাই যে যে লোকটা আমাকে ফোন করছে এয়ারপোর্টে ছিল সে যে ফোন করছে বিবিএকার করছে বিবেকের তারণায় করছে আচ্ছা নেক্সট হচ্ছে সিভিল এভিয়েশন থেকে শুরু করে সিভিল যত অর্গানায়শন আছে এখানে মিলিটারি কমান্ড আনার ইয়াটাই হচ্ছে আমার এখানে মেইন বলবো যে এই কমান্ডে আনার ফলেই শেখ হাসিনা পালায় যেতে পারছে এবং অন্যান্য যে ক্রাইমগুলা এবং তারা বাংলাদেশে এই যে আগুনটা লাগে বাংলাদেশের ব্র্যান্ডিং যে এখন দেখবেন এটা কিন্তু আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে বিনিয়োগের মধ্যে আমরা তো আমাদের নিজেদের কেপিআই করতে পারি না তারা কি জানে না যে দেড় ঘন্টা এ ঘন্টা লাগতে দিচ্ছে এইখানে এভিল একটা দেশের একটা ইয়ে আছে তারা কি হিসাব কিতাব করে না করে তো বাংলাদেশের ব্র্যান্ডিং আস্তে আস্তে চলে যাচ্ছে এবং এটাই ভারত কিন্তু তাদের যেটা শেখ হাসিনা চলে গেছে কিন্তু তারা কিন্তু সফল কারণ তারা আমাদের ভিতরে আমাদের ভিতরে তাদের জারত সন্তান রেখে গেছে এটার নাম আওয়ামী লীগ হওয়ার যেই হোক বা গুপ্ত আওয়ামী লীগ হোক তারা এখনো আছে এবং দেশের কাজ করতে বাংলাদেশের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো তাদের পক্ষে কাজ করতেছে আপনার কি দরকার এনিওয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ